নমস্কার বন্ধুরা, একটু লেট হয়ে গেল কারণ কথা দিয়েছিলাম আপনাদের দুটো কুড়ি নাগাদ আসবো, কিন্তু দুটো কুড়ির থেকে একটু বেশি হয়ে গেল। প্রথমেই প্রত্যেকের কাছে অনুরোধ করছি ভিডিওটা প্রচন্ড রকমের Share করবেন, কারণ এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি এবং সিবিআই এর যে গোপন সাংসারিক সম্পর্ক তার সবচেয়ে বড় প্রমাণ, এবং যে প্রমাণটা ফাঁস করেছেন ভারতীয় জনতা পার্টিরই একজন পশ্চিমবঙ্গের সদস্য প্লাস একজন দিল্লির সদস্য, সেই প্রমাণটা এক্সক্লুসিভলি আজকে DevsLive আপনাদের সামনে তুলে ধরবো। প্রত্যেকের কাছে অনুরোধ করছি প্রত্যেকেই ভিডিওটা প্লিজ এই মুহূর্তে নিজেদের টাইমলাইনে Share করুন এবং যে যেই গ্রুপে রয়েছেন সেই গ্রুপে প্রত্যেকে Share করুন। আপনারা প্রত্যেকে জানেন, প্রথমেই ঘটনাটা আমি যদি একটু শর্টলি আপনাদের বলে নিই, সেটা হচ্ছে কেন এই ঘটনা। সিবিআই এর তরফ থেকে চল্লিশ জনকে নিয়ে আক্রমণ করা হয় kolkata পুলিশ কমিশনারের বাড়িতে, এবং তখন যখন kolkata পুলিশ তাদের বাধা দেয় সিবিআই কে, তখন kolkata, আগে আমি এটা বলে নিই তারপরে সেই তথ্য প্রমাণ আপনাদের দেখাতে চলেছি। যারা এই ভিডিওটা দেখবেন তারা কমেন্টটা সোয়াইপ করে নিয়ে দেখবেন, কারণ কমেন্টটা যদি আপনাদের চোখের সামনে থাকে তাহলে এই ল্যাপটপের স্ক্রিনে যে কথোপকথন এবং লেখাটা আপনাদের দেখাতে চলেছি সেটা আপনারা যে প্রমাণটা দেখাতে চলেছি সেটা দেখতে পাবেন না, তাই কমেন্টটা প্রত্যেকে সোয়াইপ করে নেবেন। তার আগে বলে দিই, তখন kolkata পুলিশ তাদের জিজ্ঞাসা করে আপনারা যে সার্চ করতে কি গোপন অপারেশন করতে এসেছেন, তারা বলে আমরা যে অপারেশন করতে এসেছি সেটা বলা যাবে না, এমন কোনো সার্জিক্যাল স্ট্রাইক বাদ দিয়ে এমন কোনো অপারেশন হতে পারে না যেটা গোপন, এবং আপনি একটা ফোর্সের মাথায় একজন আইপিএস কে অ্যারেস্ট করতে যাচ্ছেন, মিটে গেল। তারপরে তারা বলেন ঠিক আছে আপনারা সার্চ করবেন, সার্চ ওয়ারেন্ট দেখান। তারা সার্চ ওয়ারেন্ট নিয়ে আসেননি। তিন নম্বর কথা, তারপর তাদের বলা হয়, তারা বলে আমরা ইন্টারোগেশন করতে এসেছি। তখন kolkata, আপনাদের জানিয়ে রাখা ভালো যে ইন্টারোগেশন করার জন্য করতে হবে জানা ছিল বলে রাজীব কুমার kolkata হাইকোর্টের কাছে গিয়ে স্টে অর্ডার নিয়ে এসেছিলেন তাকে যেন ইন্টারোগেট না করা যায়। এবং একটা ইম্পর্টেন্ট নিউজ শুনে রাখুন, Kolkata high court stay order দিয়েছিল যে বারোই ফেব্রুয়ারি অবধি কোন রকম ইন্টারোগেশন রাজীব কুমারকে করা যাবে না। অর্থাৎ হাইকোর্টের অর্ডারকে ওভাররুল করে সিবিআই সেখানে গিয়েছিল। হাইকোর্টের এই অর্ডার এখনো রয়েছে, স্টে অর্ডার এখনো রয়েছে, অ্যাক্টিং স্টে অর্ডার বারো তারিখ অবধি, সেটাকে ওভাররুল করে সিবিআই গিয়েছিল রাজীব কুমারকে ইন্টারোগেট করতে চল্লিশ জনকে নিয়ে। পাঁচ নম্বর পয়েন্ট কি, রবিবার দিন গেছিল, যেদিনকে সাধারণত তারা লিভে থাকেন, এবং এমন একদিন তাকে নোটিশ পাঠিয়েছিল যেই দিনকে তিনি লিভে ছিলেন।
অর্থাৎ পুরো ব্যাপারটাই সুন্দর করে সাজানো। এখন সিবিআই এর একজন প্রাক্তন অধিকর্তা কি বলছে, তাকে যখন এই প্রশ্নটা করা হয়, সিবিআই সেই প্রাক্তন অধিকর্তা বলছে যদি পুলিশ কমিশনার তদন্তে না সহযোগিতা করেন, কোট আনকোট সিবিআই এর কথা অনুযায়ী, সিবিআই প্রধান ডিউটি হচ্ছে রাজ্য সরকারের দুজন মাথা, এক চিফ সেক্রেটারি অর্থাৎ স্বরাষ্ট্র সচিব, এই মুখ্য সচিব, এবং আরেকজন হচ্ছেন মুখ্যমন্ত্রী অর্থাৎ চিফ মিনিস্টার। দুজনকে চিঠি লিখে বলা যে আমরা সিবিআই, আমরা আপনার সরকারের এই এই অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইছি, কিন্তু তারা সেই ব্যবস্থা নিতে দিচ্ছেন না। এইটা বলার পর যদি সেখান থেকে বাধা, মুখ্যমন্ত্রী বা চিফ সেক্রেটারি ব্যবস্থা না নেয়, তখন তারা যেতে পারেন কোর্টের কাছে, যেই কোর্টের তত্ত্বাবধানে তদন্ত হচ্ছে। এই প্রসেসগুলো পেরিয়ে তবে ডাইরেক্ট একজন আপনি আইপিএস অফিসার, একজন পুলিশ কমিশনারকে টাচ করতে পারেন। কিন্তু সেই সময় নিয়মের তোয়াক্কা না করে শুধুমাত্র নরেন্দ্র মোদীর নির্দেশে, যেখানে আগের দিন যোগী আদিত্যনাথ বিষ ছড়াতে আসবেন বলে তার হেলিকপ্টার নেওয়ার অনুমতি দেয়নি রাজ্য সরকার, সেটা নিয়ে বদলা নেওয়া হলো। আর একটা প্রশ্ন আমি আগের দিনও তুলেছি, আম আদমি পার্টির চল্লিশ জন বিধায়ক, সাতষট্টি আসন জেতার পর অরবিন্দ কেজরিওয়াল স্বয়ং, অরবিন্দ কেজরিওয়ালের রান্নাঘর অব্দি সিবিআই ঢুকে গেছিল, কি দুর্নীতিতে জড়িয়েছিলেন তিনি? উত্তর দিন তো, কোনো দুর্নীতির অভিযোগ নেই তার বিরুদ্ধে। তার যে দুর্নীতি দমন শাখা সেটাকে পর্যন্ত ঘিরে ফেলেছিল প্যারামিলিটারি ফোর্স দিয়ে নরেন্দ্র মোদীর সরকার। কি করেছিলেন তিনি? এতদিন যখন জোট ছিল লালুর সাথে নীতিশের, সৃজন ঘোটালা সৃজন ঘোটালা নীতিশের বলে চেঁচিয়ে মরত বিজেপি। যেই বিজেপির সাথে নীতিশ যুক্ত হয়ে গেল তখনই আর সৃজন ঘোটালার নাম নেয় না। আজকে জয়শা ষোলো হাজার গুণ সম্পদ বেড়েছে, কেউ বলে না। আজকে অমিত শাহ, আমি যখন চ্যানেলে গিয়ে বলেছি, আমি চুপ করিয়ে দিল জি নিউজের তরফ থেকে। আমি অনেক কথা বলছি, আমায় বলতে দিচ্ছেন না, চেপে দেওয়া হলো। সাধু সন্ন্যাসীদের বক্তব্য নেওয়া হচ্ছে। কি অমিত শাহের নিজস্ব কোঅপারেটিভ ব্যাংকে সাড়ে পাঁচশো কোটি টাকার উপরে জমা পড়লো, তার নোটবন্দির পর কোনো রকম তদন্ত হলো না। বিজেপির আনসোর্স মানি পাঁচশো ষাট কোটি টাকার উপরে, বিজেপির আনসোর্স অর্থাৎ যার কোনো উৎস নেই, তাই নিয়ে কোনো রকম তদন্ত হলো না। তদন্ত হলো না আপনার বিজেপির একাশি শতাংশ সম্পদ বৃদ্ধি এবং এক লক্ষ চুয়াত্তর হাজার স্কোয়ার ফিটের পার্টি অফিস নিয়ে। এবং মুকুল রায়, যিনি সারদার প্রধান অভিযুক্ত, নারদাতে অভিযুক্ত, তিনি যখনই বিজেপিতে চলে গেলেন তখনই তিনি হয়ে গেলেন রাজা হরিশ্চন্দ্র, তার বিরুদ্ধে আর কোনো অ্যালিগেশন নেই। অথচ তিনি প্রধান অভিযুক্ত ছিলেন। মনে করে দেখুন, বিজেপির একজন বিখ্যাত পলিটিক্যাল ব্যক্তিত্ব, যার সেই সভা ধর্মতলায় দো হাজার চৌদহ মে ভাগ মদন ভাগ, दो हज़ार पंद्रह में भाग मुकुल भाग, दो हज़ार सोलह में भाग ममता भाग। कौन भागा था ये तो सबको पता चल गया, তিনটে সিটে এসে গেছিলেন। কিন্তু दो हज़ार पंद्रह में भगाना था मुकुल को और दो हज़ार सत्रह में भगाया, लेकिन भगाया भुवनेश्वर नहीं, भगाया अपने पार्टी में। और पार्टी में आने के बाद ও হয়ে গেল রাজা হরিশ্চন্দ্র। এখন আপনাদের আমি সেই প্রমাণ দেখাতে চলেছি। হ্যাঁ, এবার সেই সময় প্রত্যেকে মন দিয়ে শুনুন, ভিডিওটা Share করুন এবং কমেন্টটা সোয়াইপ করে নিন ডান দিকে, নাহলে স্ক্রিনে আমি যেটা দেখাবো দেখতে পাবেন না।
কিভাবে ভারতীয় জনতা পার্টি সিবিআই কে ব্যবহার করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ যে কতটা সঠিক সেটা এই মুহূর্তে প্রমাণ দিতে চলেছি আমি আপনাদের। মন দিয়ে দেখুন, ভালো করে দেখুন, এবং এটা দেখার পর সবচেয়ে বড় বিজেপি সমর্থক যদি এর পরেও মনে করেন যে সিবিআই নিরপেক্ষভাবে কাজ করছে, তাহলে তাকে ধিক্কার দেওয়ার ছাড়া কিছু নেই। আপনাদের জন্য এখন আমিও কমেন্টটা সোয়াইপ করে দিচ্ছি, আপনারা আপনাদের স্ক্রিন থেকে কমেন্টটা সোয়াইপ করে দিন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। শুরু করছি আমি সেই কথোপকথন, মন দিয়ে শুনবেন। শুরু হচ্ছে কৈলাস বিজয়বর্গীয় এবং মুকুল রায়ের টেলিফোনিক কথোপকথন, সেটা লিক হয়ে গিয়েছে। এখন DevsLive এক্সক্লুসিভ আপনারা সেই কথোপকথন শুনতে পাবেন। ন্যাশনাল মিডিয়াতে এটা দেখানো উচিত, কিন্তু তাদের শির দ্বারায় মেরুদণ্ডে ভয় আছে, তারা দেখানোর ক্ষমতা রাখেন না। এই কথোপকথনটা শুরু হচ্ছে কৈলাস বিজয়বর্গীয় মুকুল রায়কে কথার শেষের দিকে বলছে যে আমি এখন অধ্যক্ষজির বাড়ি যাচ্ছি, অর্থাৎ অমিত শাহের কাছে যাচ্ছি, কিছু কি বলতে হবে? এবার মন দিয়ে শুনুন।
अच्छा, मैं भी अध्यक्ष जी के यहाँ जा रहा हूँ, तो क्या क्या बात करना चाहिए अभी?
अच्छा अच्छा, अभी तो जो चार I P S को है
हम्म हम्म
उसमें सीबीआई तो थोड़ा नजर डालने होगा, तो इसमें कोई एक बार ध्यान देंगे तो ये I P S लोग को डर जाएंगे।
हम्म
और इधर में वो बोलिए एक एडिशनल डायरेक्टर ईडी ईडी नहीं, वो इनकम टैक्स में डालने के लिए,
हम्म हम्म
उसमें डायरेक्टर इन्वेस्टिगेशन हेलो और एडिशनल डायरेक्टर इन्वेस्टिगेशन करके भेजेंगे।
हम्म
दो नाम हमारा पास आए, हमको दे, अब आपको दे रहा है, आप देख लेंगे। एक और संजय सिंह भी क्लोज टच में है हमारा साथ। हेलो संजय जो आपका सी ए आपका पास जाता है ना,
कौन? हम्म
संजय,
हम्म हम्म
हेलो, ये दोनों आ जाएगा।
आप एस एम एस करिए दोनों के नाम, अभी कहाँ पर है और किस पद पर लाना है उनको।
ठीक है ठीक है,
हम्म
এবার এবার আপনাদের আরেকটু ক্লোজ থেকে জিনিসটা দেখাই এবং শোনাই, মন দিয়ে শুনবেন এবার। হ্যাঁ, আরেকটু ক্লোজ দিয়ে শুনুন।
अच्छा, मैं भी अध्यक्ष जी के यहाँ जा रहा हूँ, तो क्या क्या बात करना चाहिए अभी?
अच्छा अच्छा, अभी तो जो चार I P S को है
हम्म हम्म
उसमें सीबीआई तो थोड़ा नजर डालने होगा, तो इसमें कोई एक बार ध्यान देंगे तो ये I P S लोग को डर जाएंगे।
हम्म
और इधर में वो बोलिए एक एडिशनल डायरेक्टर ईडी ईडी नहीं, वो इनकम टैक्स में डालने के लिए,
हम्म हम्म
उसमें डायरेक्टर इन्वेस्टिगेशन हेलो और एडिशनल डायरेक्टर इन्वेस्टिगेशन करके भेजेंगे।
हम्म
दो नाम हमारा पास आए, हमको दे, अब आपको दे रहा है, आप देख लेंगे। एक और संजय सिंह भी क्लोज टच में है हमारा साथ। हेलो संजय जो आपका सी ए आपका पास जाता है ना,
कौन? हम्म
संजय,
हम्म हम्म हम्म
हेलो, ये दोनों आ जाएगा।
आप एस एम एस करिए दोनों के नाम अभी कहाँ पर है और किस पद पर लाना है उनको।
ठीक है ठीक है।
हम्म।
এবার মন দিয়ে শুনবেন এবং বুঝবেন। একজন পার্টির সদস্য, কেন্দ্রীয় একজন পার্টির সদস্যকে, যিনি সরকারের প্রতিনিধি নন, তাকে ফোন করে বলছেন যে জয়েন্ট ডিরেক্টর ডিরেক্টরের পদে এই লোকটাকে আনুন, আমি নাম পাঠিয়ে দিচ্ছি। কৈলাস বিজয়বর্গী বলছেন হ্যাঁ নামটা পাঠিয়ে দিন, আমি অমিত শাহকে পাঠিয়ে দেব। তারপরে বলা হচ্ছে রাজ্যের চারজন, এটা হচ্ছে সেপ্টেম্বর দু হাজার আঠেরোয় রেকর্ডেড অডিও, আবার বলছি সেপ্টেম্বর দু হাজার আঠেরো, অর্থাৎ October, November, December, January, February. আজকে এই ঘটনা ঘটার ঠিক পাঁচ মাস আগে মুকুল রায় কৈলাস বিজয়বর্গীয়কে ফোন করে বলেছিলেন যে রাজ্যের চার আইপিএস অফিসারকে ভয় দেখাতে হবে। আপনারা নিজে শুনেছেন। এবং এই অডিও যদি মিথ্যা হয় তাহলে যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নিয়ে নেবো, মাথা পেতে নিয়ে নেবো এই অডিও যদি মিথ্যে প্রমাণ করতে পারেন। মুকুল রায় নিজে পর্যন্ত অ্যাডমিট করেছেন এই অডিওটা সত্যি, কিন্তু তিনি তাই অভিযোগটাকে ঘুরিয়ে দিয়ে বলেছেন যে রাজ্য সরকার তার ফোনে আড়ি পাতার চেষ্টা করছে। তিনি ঘটনাটাকে পুরো বাইপাস করে দেওয়ার চেষ্টা করেছেন অন্যদিকে, কিন্তু আসল তথ্যটা তিনি স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ এই ভয়েসটা তার, এই কথোপকথনটা তার। যদি এই কথোপকথন তার হয় তাহলে আর কোনো সন্দেহের জায়গা রইল না, এটা ফেক। প্রথম, কি করে মুকুল রায় বলতে পারেন যে রাজ্যের চারজন আইপিএস কে টাইট দিতে হবে, এবং তিনি বলার কে? তার বলায় কৈলাস বিজয়, অর্থাৎ এই চারজন আইপিএস এর মধ্যে কিন্তু সঞ্জয় সিংহ ছিল, যাকে নিয়ে আজকের এত কাণ্ড কারখানা, যাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা এবং সারা মিডিয়া জুড়ে ন্যাশনাল মিডিয়াগুলো ধ্যাষ্টামি করে এটা প্রচার করার চেষ্টা করছে যে মমতা কাউকে আড়াল করতে চাইছেন। মমতা যদি কাউকে আড়াল করার চেষ্টা করে, মিডিয়ার বুকের পাটা আছে, এই অডিও ক্লিপটা তাদের এতে চালানোর ক্ষমতা নেই। কারণ অমিত শাহ ঠিক যে হাল করেছেন পুণ্যপ্রসূন বাজপেয়ী, যে হাল করেছেন আপনার অভিষেক শর্মার, যে হাল করেছেন গৌরী লঙ্কেশের, যে হাল করেছেন রাজস্থানের রিপোর্টারের, তাদের প্রত্যেকটার হাল হবে যদি ন্যাশনাল মিডিয়াতে এই অডিওটা চালানো হয়। যেখানে মুকুল রায় কৈলাস বিজয়বর্গীয়কে বলে দিচ্ছেন যে চারজন রাজ্যের আইপিএস কে টাইট দিতে হবে যেন তারা ভয় পান এবং ভয় পেয়ে বিজেপির কথা শুনে চলেন। এবং দ্বিতীয় মারাত্মক কথা, ইনকাম ট্যাক্সের জয়েন্ট ডিরেক্টর পদে ডিরেক্টর পদে কারা বসবে সেই নামের সাজেশন কৈলাস বিজয়বর্গী বলছেন যে আমাকে আপনি টেক্সট করে দিন, এস এম এস করে দিন, সেই নামটা আমি অমিত শাহকে দিয়ে দেবো। একটা হচ্ছে সঞ্জয় সিং, যে নাকি অমিত শাহ এই কৈলাস বিজয়বর্গী সিএ। অর্থাৎ মুকুল রায়রা সাজেস্ট করছেন ইনকাম ট্যাক্সের জয়েন্ট ডিরেক্টর ডিরেক্টর পদে কে বসবে, এবং মুকুল রায় একটা সাধারণ নেতা বিজেপির, তার কথা অনুযায়ী কেন্দ্রীয় সরকার বসাচ্ছে। অর্থাৎ একটা রাজ্যের পার্টি নেতার কথায় যদি এত বড় রদবদল হতে পারে, তাহলে চোখের সামনে আমাদের স্পষ্ট কি কারণে অলোক বর্মাকে রাত্রি দুটোর সময় সরানো হলো। আজকে ন্যাশনাল মিডিয়া জুড়ে প্রশ্ন তোলা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি লুকাতে চাইছেন যে তাকে মাঝরাত মাঝরাত্রিবেলা মানে রাত্রিবেলা আটটা ফাটটার সময় গিয়ে পুলিশের বাড়িতে গিয়ে ধর্ণা দিতে হলো? আমার প্রশ্ন, মমতা তো তাও রাত্রি আটটায় গেছে। নরেন্দ্র মোদী কি লুকাতে চাইছিলেন যে রাফায়েলের ফাইলে হাইত হাত দেওয়া হলো বলে শুধুমাত্র এই রাফায়েলের ফাইলে হাইত হাত দেওয়ার জন্য অলোক বর্মাকে রাত্রি দুটোর সময় ট্রান্সফার করা হলো, আর সময় পাওয়া গেল না, অ্যাজ সুন অ্যাজ পসিবল করা হলো রাত্রি দুটোয়, যখন সরকারি অফিস বন্ধ, কার্যকলাপ বন্ধ। এই প্রশ্নটা কি ন্যাশনাল মিডিয়া কারোর করার ক্ষমতা হয়েছে? না, তারা নপুংসক হিজড়া, তাদের করার ক্ষমতা নেই, তারা করতে পারবেন না, তারা বাউন্ড, তারা বাধা, কারণ তারা করলে হয় মরে যাবেন, নাহলে তাদের মালিক শেষ হয়ে যাবে। তো এখন এই অডিও ক্লিপটা যদি আমি এই অডিও ক্লিপটা চালিয়ে যদি আমি পাশে রেখে বলতে বলি যে সেদিনের মুকুল রায়ের এই তথ্যের, সেই মুকুল রায়ের এই খোঁচার ভিত্তিতে, মুকুল রায়দের এই সাজেশনের ভিত্তিতে, অর্থাৎ রাজ্য বিজেপি কেন্দ্রীয় বিজেপির সাজেশনের ভিত্তিতে সিবিআই চলছে, ইডি চলছে, সেটা এই মুহূর্তে প্রমাণিত হয়ে গেল। এরপরে আর কোনো বিতর্কের জায়গা থাকে না। এবং এরপরও যারা বিতর্ক করবেন এরপরও যারা বিতর্ক করবেন তারা তাদের হয় মস্তিষ্ক বিভ্রাট হয়েছে, আর না হলে তাদের তারা সম্পূর্ণভাবে বিকৃত হয়ে গেছে। এখন একটাই প্রশ্ন, এটা থেকে তো স্পষ্ট যে মুকুল রায়রা নির্দেশ দিচ্ছেন, মানে মুকুল রায়রা সাজেস্ট করতেন কাকে মাথায় বসাতে হবে, সেই নামটা বসানো হচ্ছে। এটা থেকে তো একদম ক্লিয়ার যে কোন চারজন আইপিএস কে টাইট দিতে হবে সেটাও মুকুল রায়রা ঠিক করে দিচ্ছেন, সেই অনুযায়ী সিবিআই কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা ছোট্ট উদাহরণ দিই, তাপস পাল অ্যারেস্ট হলো, মদন মিত্র অ্যারেস্ট হলো, সুদীপ বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট হলো, কুণাল ঘোষকে মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট করেছিলেন, তারপরে সৃঞ্জয় বোস অ্যারেস্ট হলো। এরা প্রত্যেকে দলের সাংসদ, বিধায়ক কেউ ছিলেন, মন্ত্রী ছিলেন। এরা যখন অ্যারেস্ট হলো মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসেননি। তিনি ধর্নায় তখনই বসলেন যখন তিনি বারবার বলছেন আমার দলের ওপরে আঘাত করো, আমি পলিটিক্যালি লড়াই করবো। তিনি মিছিল করেছেন, মিটিং করেছেন, কিন্তু ধর্নায় বসলেন গোটা সরকার নিয়ে তখনই যখন ফেডারেল স্ট্রাকচারে আঘাত এলো, যখন রাজ্য সরকারের অফিসারের ওপরে আঘাত এলো। মমতা বন্দ্যোপাধ্যায় তার দলকে, তার নিজের দল, মানে অনেক মা বাবা থাকেন দেখবেন তার গায়ে আঘাত লাগছে, ঠিক আছে মেনে নিতে মেনে নিচ্ছে, কিন্তু তার সন্তানের গায়ে যখন আঘাত লাগে, তার পরিবারের অন্য কারোর গায়ে যখন আঘাত লাগে, সে সেটা মেনে নেয় না। মমতা বন্দ্যোপাধ্যায় দলের গায়ে যখন আঘাত লেগেছে, মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিক্যালি কমব্যাট করেছেন, কিন্তু যখন তার পরিবারের গায়ে আঘাত লাগলো তিনি সেটা কি করে টলারেট করবেন? কারণ এটা তো ফেডারেল স্ট্রাকচারে আঘাত। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই অডিও ক্লিপটা না প্রকাশিত হলে আপনারা জানতে পারতেন না, আমরা জানতে পারতাম না, আমরা এটাকে ভাবতাম যে অভিযোগ করতে হয় তাই করেন বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তিনি ভেতর থেকে কতটা ভালো মতো জানেন যে আজকে কার ইশারা এসব কাণ্ড কারখানাগুলো হচ্ছে। না হলে কেন বিজেপিতে জয়েন করলে এই যে মুকুল রায় আজকে ঘোষণা করছেন, আরো একবার আমি অডিওটা শোনাবো যারা এই মুহূর্তে এলেন, যে মুকুল রায় ঘোষণা করছেন যে মানে বিজেপিতে মানে যার নারদায় নাম আছে, সারদায় নাম আছে, প্রধান অ্যাকিউজড সারদায়, এবং সেই লোকটা সে কিনা সাজেস্ট করছে সিবিআই পদে কাকে বসাতে হবে, কোন অফিসারদের টাইট দিতে হবে, রাজ্যের কোন আইপিএসদের টাইট দিতে হবে এবং কোন জয়েন্ট ডিরেক্টর পদে কাকে বসাতে হবে। এই মুহূর্তে যারা এলেন প্রত্যেকের জন্য আরো একবার অডিওটা আমি চালাবো। বিজেপির যে সমস্ত বন্ধুরা আমায় ফলো করে রাখেন শুধুমাত্র গালাগালি দেবেন বলে, তাদের বলি প্লিজ মেরুদণ্ডটা এবার সোজা করুন, অনেক তো হলো, এবার অডিওটা শুনে নেবেন আরো একবার আপনাদের জন্য, স্পেশালি আপনাদের জন্য।
अच्छा, मैं भी अध्यक्ष जी के यहाँ जा रहा हूँ, तो क्या क्या बात करना चाहिए अभी?
अच्छा अच्छा, अभी तो जो चार I P S को है
हम्म हम्म
उसमें सीबीआई तो थोड़ा नजर डालने होगा, तो इसमें कोई एक बार ध्यान देंगे तो ये I P S लोग को डर जाएंगे।
हम्म
और इधर में वो बोलिए एक
हम्म
অর্থাৎ এই কথাটা প্রত্যেকে শুনলেন যেটা বললো যে এই চারজন আইপিএস অফিসারের দিকে যদি সিবিআই একটুখানি খোঁচাখাচি দেয় তাহলে এরা ভয় পেয়ে যাবে। কথাটা শুনেছেন? নেক্সট শুনুন।
एडिशनल डायरेक्टर ईडी ईडी नहीं, वो इनकम टैक्स में डालने के लिए,
हम्म
उसमें डायरेक्टर इन्वेस्टिगेशन हेलो और एडिशनल डायरेक्टर इन्वेस्टिगेशन करके भेजेंगे।
हम्म
दो नाम हमारा पास आए, हमको दे, अब आपको दे रहा है, आप देख लेंगे। एक वो संजय सिंह भी क्लोज टच पे है हमारा साथ। हेलो संजय जो आपका सी ए आपका पास जाता है ना,
कौन? हम्म
संजय,
हम्म हम्म
हेलो, ये दोनों आ जाएगा।
आप एस एम एस करिए दोनों के नाम अभी कहाँ पर है और किस पद पर लाना है उनको।
ठीक है ठीक है।
हम्म।
এর চাইতে ভয়ানক কথা কি হতে পারে? একজন রাজ মানে কেন্দ্রীয় সরকারের একজন মানে কেন্দ্রীয় শাসক দলের রাজনৈতিক দলের একজন যিনি রাজ্যের প্রভারী, তিনি বলছেন ইনকাম ট্যাক্সের মাথায় কোন কোন অফিসারদের বসাতে হবে, আপনি একটা রাজ্যের নেতা, আপনি আমায় এস এম এস করে দিন, আমি অমিত শাহকে দিয়ে দেবো, গল্প করে দেবো। একজন এখানে বললেন দারুণ এডিট করেছিস। ভাই এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়রাও বলেছিল নারদা নিয়ে যেটা এডিট করা, তখন প্রত্যেকে হেসেছিলি। আর আজকে এই অডিওটা শুনে বলছিস মুকুল রায়কে ফোন লাগান, যারা এটা নিয়ে আমার প্রবলেম মানে বিশ্বাস করছেন না, মুকুল রায়কে ফোন লাগিয়ে জিজ্ঞাসা করুন যে আপনার সাথে কৈলাস বিজয়বর্গীয়র যে অডিওটা লিক হয়েছে সেই অডিওটা কি মিথ্যা? মুকুল রায় নিজে বলেছেন যে না, অডিওটা সত্যি, অডিওর বক্তব্যগুলো সত্যি, অডিওর যে তার ভয়েস শোনা যাচ্ছে এটা তারই ভয়েস, এটা অন্য কারোর ভয়েস নয়। কেন বলুন তো মুকুল রায় সেটা স্বীকার করলেন? কেন মুকুল রায় সেটা স্বীকার করলেন? আসল ব্যাপারটা হচ্ছে সত্যিকে আপনি যদি লুকানোর চেষ্টা করেন একটা লিমিটেশন অবধি পারবেন, তার বাইরে পারবেন না। এখানে যিনি বললেন এডিটের গল্প, তিনি মুকুল রায়ের কাছে গেলে মুকুল রায় তাকে উত্তর দিয়ে দেবেন যে এডিট হয়েছে কি এডিট হয়নি, কারণ মুকুল রায় নিজেই স্বীকার করে নিয়েছেন এটা তার। এবং তিনি তখন উল্টে দোষ চাপিয়েছেন রাজ্য সরকারের ওপর যে রাজ্য সরকারের তরফ থেকে নাকি আড়ি পাতা হচ্ছে ফোনে। এখানে একজন দেখলাম কমেন্ট করলেন কে কাকে শোনার কথা বলছেন, মেনশন করার কথা বলছেন। একটাই কথা বলছি, সমস্ত দিকটা আজকে সাধারণ মানুষের কাছে উন্মুক্ত হয়ে গিয়েছে। নরেন্দ্র মোদী চার বছর পাঁচ বছর ধরে তো বোকা বানালেন মানুষকে, আর বোকা বানানোর সুযোগ বা সময় কোনোটাই তার কাছে নেই, আর এক দু মাস বাকি, তাই কোনো রকম ভাবে চেষ্টা করছেন এক দুজনকে অন্তত টাইট দিয়ে। আপনাদের একটা ছোট্ট এক্সাম্পল দিই, ভেবে দেখবেন। তাপস পাল, বাবুল সুপ্রিয়, এক অভিযোগ দুজনের বিরুদ্ধে, দুজনেই রোজ ভ্যালি থেকে টাকা নিয়েছিলেন প্রোগ্রাম করার জন্য তাদের, একজন সিনেমা করেছিলেন, একজন স্টেজ প্রোগ্রাম করেছিলেন। তাপস পাল অ্যারেস্ট হয়ে গেলেন, জেল খাটলেন, এখন তারপর হাইকোর্ট জামিন দিল, দিয়ে তিনি বাইরে আছেন। বাবুল সুপ্রিয়র গায়ে টাচ পর্যন্ত পড়েনি, কারণ তিনি কেন্দ্রের মন্ত্রী। দ্বিতীয় উদাহরণ, মদন মিত্র, মানিক সরকার, দুজনের বিরুদ্ধে অভিযোগ এক। মদন মিত্র তখন তিনি মন্ত্রীও ছিলেন না, পাতি বিধায়ক ছিলেন, তখন তৃণমূল ক্ষমতায় নয়। তিনি স্টেজে সুদীপ্ত সেনের পাশে দাঁড়িয়ে বলছেন সুদীপ্ত সেন বিন্দুকে সিন্ধুতে পরিণত করেছেন, মানে একটা কোম্পানি ভালো চালাচ্ছেন। এইটুকুনি বলা তার অপরাধ, কারণ তিনি নাকি তার প্রভাবকে কাজে লাগিয়েছেন। তার জন্য মদন মিত্রকে অ্যারেস্ট করা হলো। পরে হাইকোর্ট মানে কোর্টের তরফ থেকে থাপ্পড় মেরে সিবিআইকে জামিন দেওয়া হলো মদন মিত্রকে এই যুক্তিতে যে শুধুমাত্র প্রভাবশালী এই তত্ত্ব কাজে লাগিয়ে একজনকে আপনি এতদিন আটকে রাখতে পারেন না। করা হলো। উল্টো দিকে কি বললাম, মানিক সরকার মদন মিত্রের মতনই মুখ্যমন্ত্রী থাকাকালীন, মদন মিত্র কিন্তু মুখ্যমন্ত্রী ছিলেন না, মানিক সরকার মুখ্যমন্ত্রী থাকাকালীন সিপিএম এর মুখ্যমন্ত্রী ত্রিপুরার, তিনি রোজভ্যালির মঞ্চে দাঁড়িয়ে গৌতম কুণ্ডুর পাশে দাঁড়িয়ে বললেন রোজভ্যালি অনেক মানুষের অন্ন সংস্থান করে দিচ্ছে, খুব ভালো কাজ করছে, অনেক বেকারের কাজ জোগাড় করে দিচ্ছে, আপনারা রোজভ্যালির পাশে থাকুন। কিন্তু মানিক সরকারের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেওয়া হলো না। কেন? সিপিএম এর মানিক সরকারের তৎকালীন মুখ্যমন্ত্রীকে একবার ডেকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হলো না, এবং সেক্ষেত্রে মদন মিত্রকে একই অভিযোগে তিন বছর জেল পর্যন্ত খাটানো হলো। তফাৎটা দেখে নিন, এত বামফ্রন্টের নাকি নেটওয়ার্ক, যাদেরকে ভাঙতে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় চল্লিশ বছর লাগলো, তারা কি করে বলুন তো মাত্র দু বছরের পরিশ্রমে বিজেপি ত্রিপুরায় ক্ষমতা দখল করলো? খুব সহজ, কারণ সিপিএম নিজেদের সঁপে দিয়েছিল এবং তার মূলে মানিক সরকার। কারণ মানিক সরকার এই চুক্তি হয়তো হয়েছিল যে আইদার মানিক সরকার দোষী কিনা আমি বলছি না, কারণ আমি বিশ্বাস করি মানিক সরকার ব্যক্তিগতভাবে একজন সৎ মানুষ, তাতে বিশ্বাস করতে আমার অসুবিধা নেই। কিন্তু মানিক সরকারকেও সেম ভয় দেখানো হয়েছিল, কিন্তু মানিক সরকার পুরোপুরি পলিটিক্যালি আত্মসমর্পণ করে দিল বিজেপির কাছে। তারা ক্ষমতা দখল করেছিল ইজিলি, যেখানে মাত্র দু মাসের পরিশ্রমে ক্ষমতা দখল করলো, যেখানে বাংলায় সেই বামফ্রন্টকে সরাতেই মমতা বন্দ্যোপাধ্যায় চল্লিশ বছর লেগে গেছিল। সিপিএম কোনো এফোর্ট দিল না, লড়াই করলো না। সেই মানিক সরকার যেহেতু সিপিএম এর বিজেপির কাছে আত্মসমর্পণ করলেন পলিটিক্যালি, তাই মানিক সরকার জেলে গেলেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে চেষ্টা করা হলো মদন মিত্রকে দিয়ে ভয় দেখিয়ে, তিনি করলেন না। দু হাতে লাড্ডুর গল্প শোনানো হলো, তিনি করলেন না, কোনো কিছুতেই করেন না। ফার্স্টে মদন হলো, করলেন না। কুণালকে সৃঞ্জয় হলো, তিনি করলেন না। সুদীপ হলো, তিনি করলেন না। পরপর করেই যাচ্ছেন করেই যাচ্ছেন। তারপরে মুকুলকে চেষ্টা করা হলো, মুকুলকে এক ভয় দেখানো হলো, কিন্তু সবাই ভয় পেয়ে যায়, সবার মনে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ কাজ করছে, তাই তারা ভেবেছে মেরুদণ্ড বিক্রি করবো না, বামেদের বিরুদ্ধে করিনি, এখনো করবো না। কিন্তু মুকুল রায় ভয় পেয়ে গেলেন। মুকুল রায়ের পেছনে ভয়, কারণ তাকে প্যাদানি ঠ্যাঙানি খুব কম খেতে হয়েছে তো সিপিএম এর কাছে, তাই তিনি লড়াইটা ঠিকঠাক বোঝেন না, জেলে যাব এই ভয় তিনি বিজেপির কাছে মাথা নুইয়ে দিলেন, তাই মুকুল রায় হয়ে গেলেন সাধু। ঠিক যেভাবে মানিক সরকার সাধু হয়েছেন। ত্রিপুরায় আর কে সাধু হয়েছে কোনোদিন শুনেছেন? একটা সরকারের ক্যাবিনেট মন্ত্রী একটা চিটফান্ডের সদস্য মানে এজেন্ট। হ্যাঁ, ত্রিপুরার একটা মন্ত্রী সিপিএম এর সেই সময় বিজিতা নাথ তার নাম, তিনি রোজ ভ্যালি চিটফান্ডের এজেন্ট ছিলেন, মন্ত্রী থাকাকালীন এজেন্ট, ভাবতে পারছেন? কোনো বক্তব্য রাখা স্টেজে দাঁড়ানো নয়, এজেন্ট, তার বিরুদ্ধেও কোনো রকম অ্যাকশন হয়নি। কিন্তু এদিকে এদের প্রত্যেকের বিরুদ্ধে হলো। মুকুল রায় মেরুদণ্ড বিক্রি করে দিলেন, মুকুল রায় আজকে সৎ হয়ে গেলেন। আপনাদের হিমন্ত বিশ্ব শর্মা, যিনি আসামের এখন উপমুখ্যমন্ত্রী, তিনি সারদার আরেক প্রধান অ্যাকিউজড, যিনি এখন বিজেপির মাথায় বসে রয়েছেন এবং তিনি দায়িত্ব নিয়ে ত্রিপুরায় বিজেপিকে জিতিয়েছেন। সেই হিমন্ত বিশ্ব শর্মা যিনি আসামের উপমুখ্যমন্ত্রী, তিনি কংগ্রেসে ছিলেন, সারদার প্রধান অ্যাকিউজ, তখন বিজেপি তাকে গালাগালি করতো, যেই বিজেপি জয়েন করলো এখন তিনি হয়ে গেলেন সৎ। এরপরে তো আমি বলছি অমিত শাহের সম্পদ বলে বাদ দিন, অমিত শাহের ছেলের ষোলো হাজার গুণ সম্পদ বৃদ্ধি বাদ দিন, মানে কোন ফর্মুলায় পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে নামলে সেটা আশি কোটি হয়ে যায় মাত্র এক বছরে। এই ফর্মুলাটা তিনি যদি আমাদের অর্থমন্ত্রীকে শিখিয়ে দিতেন তাহলে দেশের এত দুরবস্থা হতো না। এরপরে আপনি যদি দেখেন তথ্য কমিশনের যে দুজন পদত্যাগ করলেন, সিবিআই এর পদত্যাগ, সিবিআই সিবিআই বিরুদ্ধে কেস করছে, স্বাধীনোত্তর ভারতে কখনো দেখিনি, নরেন্দ্র মোদীর জমানায় হলো। সুপ্রিম কোর্টের চারজন বিচারপতি বাইরে এসে প্রতিবাদ করছেন, স্বাধীনোত্তর ভারতবর্ষে দেখিনি, নরেন্দ্র মোদীর জমানায় হলো। নরেন্দ্র মোদীর জমানায় এসে দেখলাম ভারত স্বাধীনোত্তর ভারতবর্ষে কোনো একটা সরকারের রিজিমে দু দুজন আরবিআই গভর্নর পদত্যাগ করলো, এই সরকারের আমলে দেখলাম। এই সরকারের আমলে দেখলাম কেন্দ্র সরকারকে প্রশ্ন করার জন্য তিন তিনজন সাংবাদিককে পদত্যাগ করতে বাধ্য করা হলো এবং একজনকে গুলি করে মার্ডার করে দেওয়া হলো, একজনকে লরি পিঠে মার্ডার করে দেওয়া হলো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করছেন বলে তাকে সোশ্যালি একটা নেগেটিভ ক্যারেক্টার সাজানো হচ্ছে, মমতাজ বেগম, মুসলিম তোষণ ইত্যাদি ইত্যাদি বলে তার ক্যারেক্টার, তাকে তার চরিত্রে কালো দাগ লেপে দেওয়া হচ্ছে উল্টোপাল্টা কাজবাজ করে পুরো মিডিয়াকে কিনে নিয়ে, এবং সম্পূর্ণ রকমভাবে একটা হাওয়া ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে, যেটা প্রায় পনেরো থেকে তিরিশ হাজার কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছিল প্রি টু থাউজেন্ড ফোরটিন, মানে আপনার দু হাজার চোদ্দ লোকসভা জেনারেল ইলেকশন জেতার জন্য। আজকে সেই আপনি প্রত্যেকটা ন্যাশনাল মিডিয়া চালিয়ে দেখুন, একটা বিজেপিকে প্রশ্ন তুলছে না, একটা এসবিআই কে প্রশ্ন, সিবিআই কে প্রশ্ন করছে না যে হাইকোর্টে স্টে থাকা সত্ত্বেও কি করে ইন্টারোগেট করতে তোমরা আসতে পারো, তারা প্রশ্ন তুলছে না। তারা প্রশ্ন তুলছে না যে এই তোমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছো যে কি লুকাতে চাইছেন, তাহলে মোদি কি লুকাতে চাইছিলেন যখন অলোক বর্মাকে রাত্রি দুটোর সময় সরিয়ে দেওয়া হলো শুধুমাত্র তিনি ফাইল খুলতে চাইছিলেন বলে? কেন আজকে ক্যান্সার আক্রান্ত থাকা সত্ত্বেও গোয়ার মুখ্যমন্ত্রী মনোহর পারিক্করকে সরানো হচ্ছে না, এবং কেন আজকে বিজেপির একজন নেতার টেলিফোনিক কনভারসেশন লিক হয়ে গেল যেখানে বলা হলো রাফায়েলের সমস্ত কাগজপত্র নাকি মনোহর পারিক্করের কাছে রয়েছেন, তাই তিনি ক্যান্সার আক্রান্ত হওয়া সত্ত্বেও তাকে বাধ্য হয়ে রেখে দিতে হয়েছে অমিত শাহ নরেন্দ্র মোদীকে চিফ মিনিস্টারের পদে কেন?
আজকে এগুলো অ্যাড্রেস করবে কারা? জয় শাহের সম্পদ বাড়লো কি ভুতুরে ভাবে কারা অ্যাড্রেস করবে? আরেকটা তথ্য আপনাদের দিই, দু হাজার ষোলো সালে বিজেপি সাংসদ হেমা মালিনী আশি কোটি টাকার জমি, এই মাফ করবেন সত্তর কোটি টাকার জমি কিনেছেন মাত্র দেড় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। মুম্বাইয়ের পশ এরিয়াতে সত্তর কোটির জমি কিনেছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা কে রিভিল করেছে? আরটিআই রিভিল করেছে। কংগ্রেস, তৃণমূল, অন্য আম আদমি পার্টির অভিযোগ না। যে রবার্ট ভাড্রাকে নিয়ে বিজেপির বক্তব্য, সেই রবার্ট ভাড্রার যা কেলেঙ্কারি, সেম কেলেঙ্কারির অভিযোগ হেমা মালিনীর বিরুদ্ধে। সত্তর কোটির জমি তিনি কিভাবে দেড় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে গেলেন? কোনো তদন্ত হয়েছে? কোনো মিডিয়া প্রশ্ন তোলার ক্ষমতা করেছে না? কোনো প্রশ্ন নরেন্দ্র মোদী আর বিজেপির বিরুদ্ধে তোলা যাবে না। এবং যারা প্রমাণ দেওয়ার চেষ্টা করবে, এখন দেবাংশু ভট্টাচার্য দিল যে মুকুল রায়রা ফোন করে বলছেন কৈলাস বিজয়বর্গীয়কে এই এই নেতাকে মাথায় বসাতে হবে, কৈলাস বলছেন আপনি নামগুলো এস এম এস করে দিন আমি বসিয়ে দেবো। মানে অনেকটা কেমন বলুন তো, আমরা ছোটবেলায় খেলতাম না যে মানে আমাদের একটা দল থাকতো এই কাবাডি খেলা, কাবাডি কাবাডি।